আর এই পর্যন্ত আমার এই নাতির পিছনে প্রায় সতেরো লক্ষ টাকা হয়ে গেছে প্রথম মাসেই যখন ওষুধটা খাওয়াইলাম খাওয়ানোর পরে প্রথম মাসেই তার ভালো দিকে এটাই আমরা দেখলাম তার বডিতে কোনো ব্লাড দেখা যাইত না এক মাস খাওয়ার পরে আমরা বডিতে যে তার রক্ত আসতেছে বা রক্ত দেখা যায় এটা আমরা অনুভব করছি এবং আমার নাতিও এক মাসের মধ্যেই সে দৌড়ে দৌড়ে আরম্ভ করে দিয়েছে আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার কিডনি এবং এইডস রোগ এই চারটি রোগ হল মরান চিকিৎসা করতে লাগে কয়েক লক্ষ টাকা প্রতি মাসে আবার চিকিৎসা শেষে হয়ে যায় মৃত্যু আমরা অনেক রোগী পাই যে বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর চিকিৎসা করতে করতে কয়েক কোটি টাকা খরচ করে রোগীটাও মারা যায় পাশাপাশি তাদের সেই পরিবার থেকে ধ্বংস করে যায় এমনই একজন রোগী যিনি মরণ বৃদ্ধিতে একেবারে নিঃস্ব অবস্থায় তখন আমার সাথে সাক্ষাৎ এবং নাতি সুন্দর করে সুস্থ হয়েছে আমরা সাক্ষাৎ আপনার নাম নাতির নাম বলবো আপনার নাম মোহাম্মদ আব্দুর রশিদ বকাবল আপনার আব্দুল নাম হলো আব্দুল রশিদ বকাউ বকাউল আপনার পিতার নাম মোহাম্মদ আহমিদ হোসেন বকাউ আমির হোসেন বকাউয়া আপনার মায়ের নাম উম কলসাম উম্মে কলসেম আপনার গ্রাম আপনার নিজের গ্রাম হাটিলা হাটিলা হাতিলা পোস্ট অফিস হাতিলা টঙ্গিরপুর হাটিলা টঙ্গীপুর থানা হাজীগঞ্জ হাজীগঞ্জ জেলা চাঁদপুর চাঁদপুর আপনি আমার কাছে কিভাবে আসছিলেন এর আগে কোথায় কোথায় চিকিৎসা করেছেন কার চিকিৎসা করেছেন সে আপনার কি হয় সেটা একটু বিস্তারিত দেশবাসীর উদ্দেশ্যে সালাম আলাইকুম রহমতুল্লাহ আবার আকাত আমার নাতি মোহাম্মদ জিয়া হোসেন বকাউল সে প্রথম যখন অসুস্থ হয় দেশীয় এমবিবিএস ডাক্তার এবং আরও অন্যান্য ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করার পরও তারা সঠিক কোনো রোগ ধরতে পারেন না তারপরে তাকে শিশু হসপিটালে আনা হয় এখানে এক মাস ট্রিটমেন্ট করার পরেও তারা কোনো সফলতা অর্জন করতে পারে নেই শেষ পর্যায়ে ওনারা ক্যান্সারের একটা টেস্ট করলো করার পর ওনারা সঠিক কোনো তথ্য আমাকে দেয় নাই তবে ওনারা বলছে এইটুকুই যে আপনার নাতির শেষ অবস্থা তাহলে এখন কি করা যায় ওনারা ছিটকাটে দিল দেওয়ার পরে এখন কি করব কোথায় যাব কিন্তু নাতিত্ব ট্রিটমেন্ট করতে হবে তখনই এই ডাক্তার এস এম সরোয়া সাহেবের কথা ওই হসপিটালেই এক লোকের মাধ্যমে জানতে পারলাম জানি ওনার কাছে আসলাম আসার পর উনি বেশ দেখলো দেখার পরে উনি বললো যে আল্লাহ রহমত কোনো সমস্যা নাই আমি ওষুধ দিব রক্ষা করবে আল্লাহ তবে উনি চার মাস ওষুধ আমাকে প্রথমে দিয়েছে আল্লাহ রহমতে চার মাসে আমার নাতি সুস্থ আপনার আপনার नाते রোগ কি রোগ সিলেক্ট হয়েছিল সিলেক্ট হইছে তার ব্লাডের কোনো উৎপাদন হইতেছে না কিন্তু এতটুকু তারা সিজ হসপিটালে বলেছে কিন্তু বাকিটুকু আমাকে বলেনি তার কারণ অন্য অন্য রোগীদেরকে মাসে কয় বেగ్ ব্লাড দিতে হয় তা আপনি ওটা আর দুই দিন তিন দিনে ভাস্কর দিতাম দুই দিন তিন দিনে পাঁচ থেকে ছয় মাস দিতে হচ্ছে এবং আপনার টোটাল টাকা পয়সা লোপা থেকে কত কথা শুইছে ও ওটা তো হিসাব ছাড়া আমার এই পর্যন্ত আমার নাতির পিছনে প্রায় সতেরো লক্ষ টাকা পেয়ে গেছে প্রায় লক্ষ টাকা আপনার নাতির তলে আপনি ভেবে করে চিনবে কিন্তু কোনো রেজাল্ট কি পেয়েছিলেন এই রেজাল্ট পেয়েছি দুই মাস ভালো থাকে এক বছর খারাপ থাকে আমার এখানে চিকিৎসা যখন করছিলেন কয় মাস পরে আপনার নাতি সুস্থতা আসছে প্রথম মাসেই যখন ওষুধটা খাওয়াইলাম খাওয়ানোর পরে প্রথম মাসেই তার ভালো দিকে যাইতে এটাই আমরা দেখলাম তার বডিতে কোনো ব্লাড দেখা যাইতো না এক মাস খাওয়ার পরে আমরা বডিতে যে তার রক্ত আসতেছে বা রক্ত দেখা যায় এটা আমরা অনুভব করছি এবং আমার নাতিও এক মাসের মধ্যেই সে দৌড়দৌড়ি আরম্ভ করে দিল আলহামদুলিল্লাহ তাতে বুঝলাম যে এই এ ওসুদে আল্লাহর আমার নাতি ভালো হবে তবে 4 মাসে এর আগে নাতি কি ফ্ল্যাটে ছিল ও মরনাপন্না অবস্থা শেষ অবস্থা 20 না ফ্ল্যাট আর এক মাস রক্ত সে আমি একদিন আমরা দিতেছি না দেওয়াতে এখন আমরা দেশীয় ডাক্তার আর শিশু ডাক্তার আছে হেরো দেখাইছি দেখানো হেরা বলছে যে না এখন রক্ত উৎপাদন হইতেছে এখন আর মনে হয় যে ডাক্তার ওষুধ কি বলে উনি যদি বলে যে হ্যাঁ একটু ব্লাড দিয়ে দেন তাহলে আমরা দিয়ে দিই সম্মানিত দেশবাসী বিশেষ করে তার ব্লাড ক্যান্সার ছিল প্রতি দুই দিনে পাঁচ থেকে ছয় ব্যাগ ব্লাড দিতে হইত মানে বলতে গেলে ব্লাড বাংলার একটা নদী সৃষ্টি হয়ে গেছে সেইখানে ব্লাড উৎপাদন বলতে কিছুই ছিল না আর সেইখানে ব্লাড যা বাংত তা কোনোভাবেই রক্ষা হইত না তো আল্লাহ আমরা চিকিৎসা করেছি বাবুটা সুন্দরভাবে সুস্থ হয়েছে আপনারা দেশবাসীর কাছে আমরা চাই সেই বাচ্চাটা যেন আজীবন ভালো থাকে এবং যারা মনে করেন ব্লাড ক্যান্সার ভালো হয় না আমরা গ্রাম পোস্ট অফিস থানা জেলা সহ উপস্থাপনা করেছি আপনার প্রয়োজনে তা ভিজিট করেন এবং যারা মনে করেন যে ক্যান্সার কিডনি তেলাসমে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব না তাদেরকে যারা ডাক্তার চিকিৎসকরা আছেন সরকারি রেজিস্টার্ড চিকিৎসকরা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব আসুন আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করুন